হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, pangas mas vuna। আপনারা তো অনেক ধরনের মাছই ভুনা খেয়ে থাকেন, কিন্তু পাঙ্গাস মাছ ভুনাটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। যেহেতু পাঙ্গাস মাছে প্রচুর তেল রয়েছে, তাই আজ আপনাদের সামনে শেয়ার করব পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। আমি এখানে 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। যে আমি পাঙ্গাস মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে লাগিয়ে নেব হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। হলুদ আর লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মাছগুলো মেখে নেব। খুব ভালোভাবে আমি ঘষে ঘষে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। হলুদ আর লবণ ভালোভাবে মেখে নিলে আমি মাছগুলো ভেজে নিব। তার আগে কিছুক্ষণের জন্য মাছগুলো আমি রেস্টে রেখে দিব, তাহলে লবণ আর হলুদটা মাছের ভিতর ঢুকে যাবে ভালোভাবে। এখন আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। হাঁড়ি আর তেল উভয়ে গরম করব। আর তেলের ভিতরে সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দেবো এই জন্যই যে অনেকে বলে থাকেন মাছ ভাজি করার সময় মাছ ভেঙে যায়, এই তেলের ভিতরে সামান্য পরিমাণ লবণ দিলে মাছ ভাঙার আর ভয় থাকবে না, অনায়াসে কিন্তু মাছ ভাজি করা যাবে। এই যে আমি তেলের ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি এপিট ওপিট করে মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। যেহেতু পাঙ্গাস মাছ, খুব সাবধানে ভাজবেন, তেল ছিটকে গায়ে পড়ে। খুব সাবধানে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিব। খুব ভালোভাবে ভাজবো, তাহলে পাঙ্গাস মাছ থেকে যে একটা দুর্গন্ধ আসে সেই গন্ধটা আর থাকবে না। খুব ভালোভাবে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আপনাদের পছন্দের কোনো আইটেম থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি সেটা তৈরি করে আপনাদের দেখাতে পারি। এই যে আমি মাছগুলো দেখুন ভেজে নিয়েছি, মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। এখন সেই মাছ ভাজি করা তেলের ভিতরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব।
এই যে ভালোভাবে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। মশলা যতটা কষানো হয় রান্নার ততটা টেস্টিফুল হয়। আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ ধরে কষলে খাবারের স্বাদ, রান্নার স্বাদ, যে কোনো ধরনের রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মশলাটা খুব ভালোভাবে ভুনা ভুনা করে নিচ্ছি। মশলা থেকে তেল উপরে ভেসে আসলেই আমি ঝোলের পানি অ্যাড করব। যেহেতু 4-5 পিস মাছ, অল্প পরিমাণে মাছ, তাই আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব। আপনাদের যদি মাছ বেশি থাকে কিংবা কম থাকে তাহলে পানির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই যে আমি এখন জাল করে নিচ্ছি, পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন পানিতে বলক এসে গেছে। আমি মাছগুলো এক এক করে সব দিয়ে দিলাম। একটু চেখে দেখবেন যে লবণ কিংবা ঝাল কম থাকলে কিংবা বেশি হয়ে গেলে সমস্যা, কম থাকলে আপনারা দিয়ে নেবেন আপনাদের পছন্দ মতো। আমার রান্নাটা কিন্তু এ পর্যায়ে হয়ে এসেছে, তেল উপরের দিকে ভেসে আসছে। ভুনা তরকারিতে ঝোল না থাকায় বেটার। তেল যখন উপরে ভেসে আসে তখনই বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এই যে আমার রান্নাটা এ পর্যায়ে কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, আসলে খেতেও কিন্তু অনেক মজাদার ছিল পাঙ্গাস মাছ ভুনা। আমার পাঙ্গাস মাছ ভুনাটা খুবই পছন্দের। পাঙ্গাস মাছ ভুনা যার যার পছন্দ অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।